স্বাগত সকলকে গল্পকথার শ্রুতিপাঠ্যে। পাঠ চলছে কাব্য কবিতার অধ্যায় থেকে কবিতা পাঠ। আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো কবি সমর সেন রচিত কবিতা। কবি সমর সেনের রচিত আজকের পর্বের প্রথম কবিতা মেঘদূত। পাশের ঘরে একটি মেয়ে ছেলে ভোলানো ছড়া গাইছে, সে ক্লান্ত সুর ঝরে যাওয়া পাতার মতো হাওয়ায় ভাসছে, আর মাঝে মাঝে আগুন জ্বলছে অন্ধকার আকাশের বনে। বৃষ্টির আগে ঝড়, বৃষ্টির পরে বন্যা, বর্ষাকালে অনেক দেশে যখন অজস্র জলে ঘর বাড়ি ভাঙবে, ভাসবে মুখ পশু আর মুখর মানুষ। শহরের রাস্তায় যখন সদল বলে গাইবে দুর্ভিক্ষের স্বেচ্ছাসেবক, তোমার মনে তখন মিলনের বিলাস। ফিরে যাবে তুমি বিবাহিত প্রেমিকের কাছে। হে ম্লান মেয়ে, প্রেমে কি আনন্দ পাও, কি আনন্দ পাও সন্তান ধারণে। কবি সমর সেনের রচিত আজকের পর্বের দ্বিতীয় কবিতা মহুয়ার দেশ। মাঝে মাঝে সন্ধ্যার জলস্রোতে অলস সূর্য দেয় এঁকে, গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ, আর আগুন লাগে জলের অন্ধকারে ধূসর ফেনায়। সেই উজ্জ্বল স্তব্ধতায় ধোঁয়ার বঙ্কিম নিঃশ্বাস ঘুরে ফিরে ঘরে আসে। শীতের দুঃস্বপ্নের মতো অনেক অনেক দূরে আছে মেঘমদির মহুয়ার দেশ। সমস্তক্ষণ সেখানে পথের দুধারে ছায়া ফেলে দেবদারুর দীর্ঘ রহস্য, আর দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। আমার ক্লান্তির উপরে ঝরুক মহুয়া ফুল, নামুক মহুয়ার গন্ধ। এখানে অসহ্য নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি মহুয়া বনের ধারে কয়লার খনির গভীর বিশাল শব্দ, আর শিশিরে ভেজা সবুজ সকালে অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক। ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। সমর সেন রচিত আজকের পর্বের পরবর্তী কবিতা একটি বেকার প্রেমিক। চোরাবাজারে দিনের পর দিন ঘুরি, সকালে কলতলায় ক্লান্ত গণিকারা কোলাহল করে, খিদিরপুর ডকে রাত্রে জাহাজের শব্দ শুনি।
মাঝে মাঝে ক্লান্তভাবে কি যেন ভাবি, হে প্রেমের দেবতা, ঘুম যে আসে না, সিগারেট টানি, আর শহরের রাস্তায় কখনো বা প্রাণপণে দেখি ফিরিঙ্গ মেয়ের উদ্ধত নরম বুক। আর মোদির মধ্যরাত্রে মাঝে মাঝে বলি, মৃত্যুহীন প্রেম থেকে মুক্তি দাও, পৃথিবীতে নতুন পৃথিবী আনো। হানো ইস্পাতের মতো উদ্যত দিন। কলতলার ক্লান্ত কোলাহলে সকালে ঘুম ভাঙে, আর সমস্তক্ষণ রক্তে জলে বণিক সভ্যতার শূন্য মরুভূমি। সমর সেন রচিত আজকের পর্বের পরবর্তী কবিতা উর্বশী। তুমি কি আসবে আমাদের মধ্যবিত্ত রক্তে, দিগন্তে দুরন্ত মেঘের মতো, কিংবা আমাদের ম্লান জীবনের তুমি কি আসবে হে ক্লান্ত উর্বশী? চিত্তরঞ্জন সেবা সদনে যেমন বিষণ্ণ মুখে উর্বর মেয়েরা আসে, কত অতৃপ্ত রাত্রির ক্ষুধার ক্লান্তি, কত দীর্ঘশ্বাস, কত সবুজ সকল তিক্ত রাত্রির মতো, আর কতদিন। কবি সমর সেন রচিত আজকের পর্বের অন্তিম কবিতা মুক্তি। হিংস্র পশুর মতো অন্ধকার এলো, তখন পশ্চিমের জ্বলন্ত আকাশ রক্তকরবীর মতো লাল। সে অন্ধকার মাটিতে আনল কেতকীর গন্ধ, রাতের অলস স্বপ্ন এঁকে দিলে কারো চোখে। সে অন্ধকার জেলে দিল কামনার কম্পিত শিখা কুমারীর কমনীর দেহে, কেতকীর গন্ধে দুরন্ত। এই অন্ধকার আমাকে কি করে ছোঁবে? পাহাড়ের ধূসর স্তব্ধতায় শান্ত আমি, আমার অন্ধকার আমি, নির্জন দ্বীপের মতো সুদূর নিঃসঙ্গ। নেটসেট সিলেবাসে অন্তর্ভুক্ত সমর সেন রচিত পাঁচটি কবিতা পাঠ সম্পূর্ণ হল। আপনারা আমার কণ্ঠে কবি সমর সেন রচিত কবিতা পাঠ শুনলেন, আপনাদের কেমন লেগেছে আমাদের কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবেন এবং আমার কবিতা পাঠ যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এবং আমাদের চ্যানেল এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন গল্পকথার শ্রুতিপাঠ্য এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না, যাতে আমাদের অডিও বুক আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে তৎক্ষণাৎ নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।